মারাত্মক প্রতিযোগিতামূলক বাজারে দেখো, চাকরি পাওয়াটা কিন্তু সোজা নয়, তা বলে অসম্ভব যে সেটাও নয়। প্ল্যানিংটা অনেকক্ষণ আগে থেকে করতে হয়। আমি সবসময় বলি, যাদের এইচএস কমপ্লিট হয়ে গেছে তাদের অবশ্যই কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া উচিত। এবার অনেকেই বলে থাকেন যে কলেজের পড়া এতে এফেক্টেড হয়, কথাটা সর্বাংশে সত্য নয়। তুমি class six to ten and eleven twelve এবং গ্র্যাজুয়েশনে যেগুলো পড়ো তারই প্রায় এইটি পারসেন্ট এইটি পারসেন্ট বিভিন্ন চাকরি পরীক্ষায় থাকে। সুতরাং কেউ যদি বলে যে পড়া কলেজের পড়াকে ক্ষতিগ্রস্ত করে, কথাটা সম্পূর্ণ ভুল। দেখো, আঠারো বছর বয়স এবং মাধ্যমিক পাস, এই দুটো কোয়ালিটির উপর নির্ভর করে রাজ্য এবং কেন্দ্র সরকারের প্রচুর চাকরি থাকে। কিন্তু আমরা ছকে ভুল করি এক জায়গাতে, যে আমরা মনে করি আফটার গ্র্যাজুয়েশন বা আফটার মাস্টার ডিগ্রি শুরু করব, সেখানেই সবথেকে বড় ভুল হয়ে যায়। মনে রাখবে, যারা ইউপিএসসি বা স্টাফ সিলেকশন বা এরকম বড় বড় পরীক্ষা বা ব্যাংকের পরীক্ষা দিচ্ছে এবং অত্যন্ত অল্প বয়সে, অল্প বয়সে বলতে বাইশ তেইশ বছরেই তারা যখন সফল হচ্ছে, মনে রাখবে ভালোভাবে, তারা কিন্তু তাদের প্রিপারেশনটা শুরু করেছে প্রায় তিন চার বছর আগে। তার জন্য বলা হয় যে চাকরি পরীক্ষার জন্য প্রিপারেশনের সব থেকে ভালো সময়, সব থেকে ডিউরিং কলেজ টাইম। তা কলেজে তুমি তিনটে বছর যে পাচ্ছ, এই তিনটে বছর যদি ঠিক ঠিক মতো স্ট্র্যাটেজি মেনটেন করে চলো, তাহলে তোমার কলেজের পড়ালেখা যেমন ঠিক হচ্ছে, পাশাপাশি চাকরি পরীক্ষার জন্য তুমি কিন্তু সম্পূর্ণ প্রস্তুতি লাভ করছো বা প্রস্তুত হচ্ছ। আমি সবসময় বলি যে ইউপিএসসি পরীক্ষার জন্য খাটতে, এবং যারা সত্যি সত্যি ভাবছো ইউপিএসসি খাটবো এবং is, IPS, IFS বা এই জাতীয় যে চব্বিশটা ক্যাটাগরিতে চাকরি হয় সেখানে আমি সফল হতে চাই, তাহলে বলবো তোমার স্টার্ট করে দেওয়া উচিত সম্পূর্ণ প্ল্যানিং সহ। ইভেন যারা সিএইচএসএল বা সিজিএল বা জিডি ভাবছো অথবা এমটিএস ভাবছো, তাদেরও কিন্তু কাল বিলম্ব করা উচিত না। মোট কথা কোনো কিছু ডিলে করাটা উচিত না। তোমার আঠারো বছর থেকে তুমি যেহেতু চাকরি পরীক্ষায় দেওয়ার যোগ্য, সুতরাং বেশি দেরি করলে বুঝতেই পারছো যে এজ ফ্যাক্টর একটা থাকে।
সেদিকে লক্ষ্য রাখো। আর যত ছোটোবেলা থেকে পড়া শুরু করবে, ছোটোবেলা বলতে কলেজ টাইম আমি বলি, কলেজের বারবার বলছি এটা, কলেজের পড়ালেখার পাশাপাশি কম্পিটিটিভ পড়ালেখা তোমাকে করতেই হবে, করতেই হবে যদি মনে করো যে চাকরি পরীক্ষায় সাফল্য লাভ করে। এবার যদি ভাবো যে সাতাশ আঠাশ বত্রিশ বছর বা তার বেশি বছর পর্যন্ত চাকরির সুযোগ থাকে, তাদেরকে নিয়ে আমি কোনো কথা বলছি না। আমি মেনলি কথা তাদেরকে বলছি, সেই ছাত্র সমাজকে নিয়ে বলছি যারা মনে করে যে বাইশ তেইশ চব্বিশ বছরের মধ্যে অ্যাচিভ করতেই হবে। সুতরাং দেরি নয়, পড়াটা শুরু করতেই হবে এবং সম্পূর্ণ সিস্টেমেটিক ওয়েতে। স্কুল কলেজের পড়ালেখার সাথে চাকরির পড়ালেখার বিস্তর পার্থক্য, এই জিনিসটা অনুধাবন করতে হবে এবং সেই স্ট্র্যাটেজি মেনটেন করে তোমাকে পড়ালেখা চালিয়ে যেতে হবে। সামনে দেখো, সম্ভাবনা কিন্তু অসীম, প্রচুর চাকরি পরীক্ষা, প্রচুর ভ্যাকেন্সিস থাকে। এবার যারা কান্নাকাটি করে যে ভ্যাকেন্সি নেই ভ্যাকেন্সি নেই, একটা কথা দেখো, তোমাকে টপে আসতে হয়। তুমি একটা সিটের থেকে দুটো সিটের জন্য খাটো না, ম্যাক্সিমাম একটা সিটের জন্যই তুমি খাটো। সুতরাং একটা সিটের জন্য যখন তুমি খাটছো, তখন বাজারে একটা সিটই থাকুক আর আট হাজার সিট থাকুক, সেটা কিন্তু কোনো ফ্যাক্টর না। তোমাকে বেস্ট অফ the best হতে হবে, তার জন্য তোমার প্রিপারেশনটা অনেকদিন আগে শুরু করতে হবে এবং যখনই বেস্ট অফ the best হিসাবে নিজেকে তুমি পাবে, যে কোনো চাকরি তোমার অপেক্ষায় থাকবে। আমি নিয়মিত ফেসবুকে যে ক্লাস করাই, ক্লাসগুলো দেখবে। পেড ব্যাচে অবশ্যই আসতে পারো, অবশ্যই আসতে পারো। ব্যাচ প্রতি দশজন থাকে, তার বেশি না। মোট কথা হলো দেখো, তোমার চাকরি তোমাকে পেতে হবে। আমি কি করব? আমি গাইড করতে পারি। এরম না যে আমি তোমাকে চাকরি পাইয়ে দেবো, ডেফিনেটলি not. কোনো শিক্ষক সেটা করতে পারেন না। আর শিক্ষক কী করতে পারেন? তার অভিজ্ঞতা, তার দক্ষতা তোমাকে দিয়ে তোমাকে দক্ষ করে তুলতে পারে, যাতে সুনিশ্চিত চাকরি পরীক্ষা তুমি ক্লিয়ার করতে পারো। এছাড়া কিন্তু কিছু নয়। সামনে ভালো দিন, প্রচণ্ড খাটো, প্রচণ্ড খাটো। আর এম রাখো বাইশ তেইশ চব্বিশ, এই বয়সের মধ্যেই তুমি চাকরি পাবে, তোমাকে চাকরি পেতে হবে। ওকে, thank you, ভালো থাকবে।